দুই হাজার পঁচিশ সালের শুরুতেই চীন এমন এক ঘোষণা দিয়েছে যা বিশ্বজুড়ে সমালোচনা ঝড় তুলেছে। একটি নতুন ধরনের সেনাবাহিনী যাদের দেহে নেই রক্ত মাংস, কিন্তু আছে কৃত্রিম বুদ্ধিমত্তা। হ্যাঁ, চীন মোতায়েন করেছে তাদের এআই সেনা, যারা যুদ্ধ করবে রোবোটিক বুদ্ধি দিয়ে, মানুষের নির্দেশ ছাড়াই। এই খবর প্রকাশের পর থেকে আন্তর্জাতিক মহলে দেখা দিচ্ছে এক নতুন আতঙ্ক। মানুষের তৈরি মেশিন কি এবার মানুষের বিরুদ্ধে অস্ত্র তুলে নেবে? চীনের প্রতিরক্ষা গবেষণা কেন্দ্রের ভেতরে বহু বছর ধরে গোপনে চলছিল প্রজেক্ট রেড শাটডাউন। এই প্রজেক্টের মূল লক্ষ্য ছিল এমন এক সেনা তৈরি করা যা ঘুমায় না, ক্লান্ত হয় না এবং ভয় পায় না। রোবট সৈন্যদের শরীরে লাগানো হয়েছে উন্নত সেন্সর, আর তাদের মস্তিষ্কে আছে এক ধরনের এআই নিউরাল নেটওয়ার্ক, যা যুদ্ধক্ষেত্রে প্রতিটি মুহূর্তে বিশ্লেষণ করে নিজেরা সিদ্ধান্ত নিতে পারবে। এই সৈন্যরা ফাইভ জি ও কোয়ান্টাম এনক্রিপশন দ্বারা পরস্পরের সাথে যুক্ত, মানে একটিকে ধ্বংস করলেও অন্যরা মুহূর্তের মধ্যে জানতে পারে কি ঘটেছে এবং নতুন কৌশল নিতে পারে। এআই সেনাদের কাছে প্রত্যেকটি যুদ্ধক্ষেত্র এক বিশাল ডেটা সেট। তারা মুহূর্তে চিনতে পারে শত্রু, অস্ত্র, এমনকি আবহাওয়ার পরিবর্তনও। তারা নিজে থেকেই শিখে ফেলে কিভাবে বুলেট এড়াতে হয়, কোথায় আঘাত করলে শত্রুপক্ষ দুর্বল হবে। একজন বিশেষজ্ঞ বলেছেন, এই সেনারা যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তবে পুরো একটি শহর কয়েক মিনিটে ধ্বংস হতে পারে। শুধু যুদ্ধক্ষেত্র নয়, চীনের এই প্রযুক্তি নজরদারির ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে। এআই সেনারা শহরে টহল দিতে, ড্রোন নিয়ন্ত্রণ করতে, এমনকি নিরাপত্তা ব্যবস্থায় কাজ করছে। এই খবর প্রকাশের পর যুক্তরাষ্ট্র, জাপান ও ইউরোপীয় ইউনিয়ন কঠোর উদ্বেগ জানিয়েছে। মার্কিন প্রতিরক্ষা দপ্তর এক বিবৃতিতে বলেছেন, যদি কোনো রাষ্ট্র সম্পূর্ণ এআই সেনা নিয়ন্ত্রণে আনে তবে পৃথিবীর শক্তির ভারসাম্য চিরতরে বদলে যাবে। জাতিসংঘ এখন আলোচনা করেছে এআই নিয়ন্ত্রিত অস্ত্রের সীমা কতটা হওয়া উচিত এবং মানুষ ছাড়া যুদ্ধ চালানো নৈতিকভাবে কতটা গ্রহণযোগ্য। রাশিয়া, দক্ষিণ কোরিয়া এবং ইসরায়েলের মধ্যেও নিজেদের এআই সামরিক প্রজেক্ট শুরু করেছে। বিশ্ব যেন এখন এক নতুন এআই অস্ত্র প্রতিযোগিতার দিকে এগিয়ে যাচ্ছে। প্রশ্ন এখন একটাই, যদি একদিন এই এআই সৈন্যরা মানুষের নির্দেশ মানতে অস্বীকার করে তখন কি হবে? কল্পনা করুন এমন এক যুদ্ধক্ষেত্রে যেখানে সৈন্য নেই, শুধু রোবট, যারা নিজেরা সিদ্ধান্ত নিচ্ছে কারা বাঁচবে কারা মরবে। এই প্রযুক্তি যেমন মানব জীবন বাঁচাতে পারে, তেমনি ভুল হাতে পড়লে ধ্বংস আনতে পারে গোটা মানব সভ্যতার। চীন বলেছে, আমরা এই প্রযুক্তি কেবল প্রতিরক্ষার জন্য ব্যবহার করছি, কিন্তু ইতিহাস দেখিয়েছে নতুন অস্ত্র যখন এসেছে তা একদিন না একদিন যুদ্ধের কারণ হয়েছে। এটাই কি মানব জাতির ভবিষ্যৎ? যুদ্ধের ময়দানে মানুষ নয় মেশিন। চীনের এই রহস্যময় প্রযুক্তি কি শান্তি আনবে, নাকি পৃথিবী ঠেলে দেবে নতুন অন্ধকারে? আপনি কি ভাবছেন এই সেনা মানবতার রক্ষক নাকি ধ্বংসের বার্তা? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। হ্যাঁ, আপনারা যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখেন তো অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন এবং আমার ইউটিউব চ্যানেল থেকে যদি আপনি এই ভিডিওটা দেখে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন, যাতে পরবর্তী আপডেট ভিডিও সাথে সাথে পেয়ে যান। তো আজকের মতো আল্লাহ হাফেজ।